বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকে দেখানো হবে এনগেজমেন্ট পার্টি থেকে রোশনাই রেগে বেরিয়ে আসে। আরণ্যক রোশনাইয়ের পিছনে পিছনে ছুটতে থাকে। এরপরেই আরণ্যক রোশনাইকে বাড়িতে নিয়ে যেতে চায়। গরিমা আরণ্যকের জামার কলার চেপে বলে, আরণ্যক তুমি এটা করতে পারো না, তুমি রোশনাইকে নিয়ে কিছুতেই বাড়িতে ফিরতে পারো না। আরণ্যক তখন গরিমার দিকে তাকিয়ে বলে, এটা তোমার কেমন আচরণ? কথাটা শুনেই গরিমা আরণ্যকের জামার কলার ছেড়ে দেয়। আরণ্যক বলে, গরিমা তোমার এই চিৎকার চেঁচামেচি, এই জোর সবটাই নিজের কাছে রাখো, এতে না আমার কিচ্ছু যায় আসে না। জাহ্নবী তখন রোশনাইকে বলে, রোশনাই এই সব কিছু তোমার জন্য হয়েছে, তুমি কেন বারবার গরিমা আরণ্যকের জীবন শেষ করছো? রোশনাই বলে, জাহ্নবীদি আমাকে কিছু বলার আগে তুমি তোমার দেবরকে কথাগুলো বলো। এমনটা তো নয় আমি ওনার হাত ধরে ওনাকে জোর করে এখান থেকে টেনে নিয়ে যাচ্ছি, বরং উনি বারবার আমার পিছনে ঘুরছে। তবে কথাগুলো কেন ওনাকে বলছো না, কেন এই কথাগুলো আমাকে শোনাচ্ছ? গরিমা বলে, রোশনাই তুমি ধ্বংস হবে। কথাটা শুনে রোশনাই ভীষণ আঘাত পেয়ে গরিমার দিকে তাকায়। গরিমা বলে, হ্যাঁ তুমি ধ্বংস হবে রোশনাই, আমি এটাই চাই। তুমি তোমার জীবনে যা কিছু হারিয়েছ, যা কিছু অবশিষ্ট আছে তা সব কিছু তুমি হারাবে। আচ্ছা রোশনাই, তুমি কি কখনো ভেবে দেখেছো তোমার জীবন এতটা অগোছালো কেন, এইরকম কেন? রোশনাই বলে, গরিমা দিদি তোমার কি মনে হয় আমার জন্য? গরিমা বলে, হ্যাঁ হ্যাঁ তোমার জন্য। প্রথমে তো তোমার মা মারা গেল, আর তারপরেই তোমার বাবা, আর এই সব কিছু কেন হয়েছে বলো তো? তোমার জন্য, কারণ তুমি আমাদের চাইতে আলাদা সেই জন্য। কই আমাদের কারোর সাথে তো এমনটা কিছু হয়নি, তুমি তোমার সাথেই কেন বারবার এমন হয়? আরণ্যক বলে, গরিমা চুপ করো, তুমি তোমার মুখটাকে বন্ধ করো। হ্যাঁ রোশনাইয়ের জীবন আমাদের মতো নয়, ওর জীবন আমাদের থেকে আলাদা। তার কারণ কি জানো? কারণটা আমি তোমাকে বলছি। রোশনাইকে যিনি জন্ম দিয়েছেন তিনি জন্মের পরেই রোশনাইকে অস্বীকার করেছে, রোশনাইকে দূরে ঠেলে দিয়েছে। আর যে রোশনাইকে লালন পালন করেছে তাকেও সেই মহিলাটি ছাড় দেয়নি, বরং কারণে অকারণে এত এত অপমান করেছে, এত এত কথা শুনিয়েছে, সবটাই তো তোমার জানা, সব কিছুই তো তুমি নিজেও শুনেছ। আর সেজন্যই রোশনাইয়ের সেই মা আত্মহত্যা করেছে। আর রোশনাই যখন তার বাবাকে ফিরে পেল, রোশনাইয়ের সাহস বাড়লো, ক্ষমতা বাড়লো, সেটা কিছু মানুষের সহ্য হয়নি। তখন সেই মানুষগুলো নিজেদের স্বার্থে রোশনাইয়ের বাবাকেও গুলি করে মেরেছে। এত ঘটনা ঘটে যাওয়ার পরে একজন মানুষের জীবন কি করে স্বাভাবিক থাকতে পারে? রোশনাইয়ের জীবনও স্বাভাবিক নেই, আর সেটা রোশনাইয়ের জন্য নয়, সেই মানুষগুলোর জন্য যারা রোশনাইকে সহ্য করতে পারে না, যারা রোশনাইয়ের ক্ষতি চায়। কথাগুলো শুনে গরিমা চুপসে যায়। আরণ্যক বলে, তুমি কি ভেবেছ আমি রোশনাইকে একটু সাহায্য সহযোগিতা করব না? তুমি ভুল ভেবেছ।
তোমার এই চিন্তাভাবনাগুলো তুমি নিজের কাছেই রাখো। আমি রোশনাইয়ের পাশে দাঁড়াবই, রোশনাইকে প্রতিষ্ঠিত করবই, আর রোশনাইও তার জীবনে এগিয়ে যাবে। তোমরা কেউই আমাকে বাধা দিতে পারবে না। রোশনাই এখন চলো আমার সাথে বাড়িতে যাবে। রোশনাই বলে, না স্যারজি, আমি আপনার সাথে কোথাও যাব না। তবুও যদি আমার আপনার বাড়িতে যেতে হয় তো আমি একাই যেতে পারবো, আপনি ফিরে যান। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই আমি কি বলেছি তুমি শুনতে পাওনি না? আমি বলেছি আমার সাথে তুমি বাড়িতে ফিরবে। তুমি যদি আমার সাথে বাড়িতে না ফেরো তো আমি জোর করে তোমাকে নিয়ে যাব। রোশনাই বলে, স্যারজি আমি আপনার সাথে কোথাও যাব না। আরণ্যক তখন রোশনাইয়ের হাত ধরে টেনে রোশনাইকে গাড়িতে তোলে, যেটা দেখে গরিমা ভীষণ রেগে যায়। গরিমা চিৎকার করে বলতে থাকে, আরণ্যক তুমি ঠিক করছো না। আরণ্যক বলে, খুব তো সেজেগুজে আদিত্য কাপুরের ইনভাইটে এসেছিলে, কি ভেবেছিলে এখান থেকে আজ অন্যরকম কিছু শুরু হবে? রোশনাই তোমার জীবন থেকে সরে যাবে? সারা জীবনের জন্য তুমি রোশনাইকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দেবে? তুমি ভুল ভেবেছো গরিমা, তোমার এই ধরনের চিন্তাভাবনা কিচ্ছু বদলাতে পারবে না, বিশ্বাস করো। যাই হোক, তোমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলার মতন সময় আমার হাতে নেই। এই বলে আরণ্যক রোশনাইকে নিয়ে ওখান থেকে চলে যায় আর গরিমা কান্নায় ভেঙে পড়ে। তখনই সেখানে আসে আদিত্য। আদিত্য গরিমা জাহ্নবীকে বলে, প্লিজ তোমরা ভেতরে চলো, লাঞ্চ করবে। গরিমা তখন আদিত্যর দিকে তাকায়। আদিত্য বলে, আমি জানি গরিমা তুমি ভীষণ রেগে আছো, কিন্তু আমি এটাও শুনেছি তুমি যখন নাচ করো তখন তোমার চিন্তাভাবনা অন্য কোনো দিকে থাকে না। তুমি তোমার সমস্ত রাগকে এক পাশে রেখে প্লিজ আমার সাথে ভেতরে চলো, খাবার খাবে। কথাটা শুনে গরিমা খানিকটা নরম হয়ে যায়। এরপর দেখানো হয় আরণ্যকের পুরো পরিবার বাড়িতে ফিরে আসে। আরণ্যক সবার উদ্দেশ্যে বলে, সবাই রেডি হও, একটু পরেই কেউ আসবে তোমাদের ফিঙ্গার প্রিন্ট নিতে। কথাটা শুনে আরণ্যকের মা বলে, কি বললে তুমি? আরণ্যক বলে, ফিঙ্গার প্রিন্ট, আঙ্গুলের ছাপ, আশা করি বুঝতে পারছো সবাই। আরণ্যকের বাবা বলেন, তো আমরা এতে করে ফিঙ্গার প্রিন্ট কেন দিতে যাব? আমরা কি আদিত্য কাপুরের ওই পার্টিতে যেতে চেয়েছি? আদিত্য কাপুর নিজেই আমাদের জোরাজুরি করেছে। আরণ্যক বলে, কথাটা তো সেটা হচ্ছে না, আদিত্য কাপুর তোমাদের ইনভাইট করেছে, তোমরা গিয়েছো, ব্যাস। আসল বিষয়টা তো সেইটা নয়, আসল বিষয় হলো রোশনাইয়ের নাম্বার থেকে আদিত্য কাপুরকে এই মেসেজগুলো কে করেছে। আদিত্য কাপুর তো নিজের কাজ ফেলে রোশনাইয়ের সেই প্রস্তাব গ্রহণ করে এত দূর ছুটে এসেছে, সব কিছু অ্যারেঞ্জ করেছে, আর তারপরের গল্প তো তোমাদের সবারই জানা। তো আমি আর আদিত্য কাপুর ভীষণ অস্বস্তিতে আছি, আমাদেরকে এটা জানতেই হবে রোশনাইয়ের নাম্বার থেকে এই মেসেজগুলো কে করেছে।
জাহ্নবী বলে, এগুলো জেনে আর কি হবে আরণ্যক? গরিমা বলে, একদম তাই আরণ্যক, রোশনাই তো তোমার কাছে সত্যের দেবী। রোশনাই যেটা বলে সেটাই ঠিক, বাকি সব কিছু মিথ্যে। তাহলে এই ফিঙ্গারপ্রিন্ট নিয়েই বা কি হবে? আরণ্যক বলে, গরিমা তুমি ঠিকই বলেছ, আমি রোশনাইকে বিশ্বাস করি। আমি এতদিন রোশনাইয়ের সব কথাই বিশ্বাস করে এসেছি, কারণ আমি জানতাম রোশনাই কখনো মিথ্যে কথা বলে না। কিন্তু আজ যখন এত সব ঘটনা ঘটে গেল তখন আমাকে এটা জানতেই হবে রোশনাইয়ের জীবনে কি এমন ঘটনা ঘটলো যার জন্য ও এত এত মিথ্যে কথা বলা শুরু করেছে। আমি আর আদিত্য কাপুর এটা জানবই, আমাদের সত্যটা জানতেই হবে। আরণ্যকের বাবা বলেন, আর যদি কেউ ফিঙ্গারপ্রিন্ট না দেয় তো? আরণ্যক বলে, তো কি হবে সেটা পুলিশ দেখে নেবে। আর তাছাড়াও তুমি তো লয়ার, তুমি তো আইনের সব নিয়মকানুন জানোই। আরণ্যকের মা বলে, আমি তো একটা কথাই বুঝতে পারছি না, ঘরের ব্যাপার তোমরা ঘরেই রাখতে পারতে, তোমরা থানা পুলিশ কেন করতে গেলে? আরণ্যক বলে, কারণ ওই তো সত্য অবধি আমাদের পৌঁছাতে হবে। আদিত্য কাপুর আমাকে বলেছিল ও পুলিশের কাছে যেতে চাই, পুলিশ কেস করতে চাই, আর আমিও ওর সাথে সায় দিয়েছি, ব্যাস আমিও চেয়েছি, আমিও চাই সত্যিটা সামনে আসুক। তখনই গরিমা বলে, হ্যাঁ তুমি তো এটা বলবেই, তুমি তো আদিত্যের সাথে সায় দেবেই, কারণ তোমার জীবনের তো একমাত্র লক্ষ্য সকলের সামনে রোশনাইকে ভালো প্রমাণ করা। আরণ্যক গরিমাকে বলে, এমনটা কেন ভাবছো? হতেও তো পারে রোশনাই মিথ্যা কথা বলছে, আর সেটা যদি প্রমাণ হয়ে যায় তো তোমাদের সবার জন্যই তো ভালো হবে। জাহ্নবী আরণ্যককে বলে, আমার মনে হয় এই ঘটনায় বাড়ির কেউ জড়িত নয়, বরং বাহিরের কেউ জড়িত। আরণ্যক বলে, কি করে? এই বাড়িতে তো আমরা সবাই থাকি তাই না, বাহিরের কেউ তো থাকে না। জাহ্নবী বলে, কিন্তু রোশনাই তো বাহিরে যায়, আর ও তো দুদিন আগে এসেছে এই বাড়িতে, তাহলে? রাজা বলে, একদম তাই, জাহ্নবী ঠিক কথা বলেছে, আমার মনে হয় বাহিরের লোকেই কাজ করেছে। আরণ্যক বলে, দাদা তাহলে তো তোর ভয় পাওয়ার কোনো কারণ নেই, তাহলে তো তোর ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করবে না, আর পুলিশ তোকে কিছু বলবেও না। রাজা বলে, তুই আমাকে সন্দেহ করছিস? আরণ্যক বলে, না তো, আমি তো শুধুমাত্র তোকে বোঝালাম। আরণ্যক তার পরিবারকে বলে, দেখো এই বাড়ির কেউ যদি ঘটনায় জড়িত না থাকে তো তার ভয় পাওয়ারও কোনো কারণ নেই, কারণ ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ না হলে পুলিশ কাউকেই কিছু বলবে না। আরণ্যকের মা বলে, কিছু বলবে না মানে কি বলবে না? আরণ্যক বলে, এই যে ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ হলে সে তো দোষী, আর পুলিশ দোষীর সাথে কি করবে সেটা তো আমরা সবাই জানি, আর যদি কেউ দোষী না হয় তো তাকে ছেড়ে দেবে। ঠাম্মি বলেন, কিন্তু বাড়িতে পুলিশ আসবে, এটাই তো খারাপ। আরণ্যক বলে, রোশনাই যদি সত্যিই বলে থাকে সে আদিত্যকে মেসেজ করেনি তো এটাও তো খারাপ, কেউ রোশনাইয়ের ফোন চুরি করে আদিত্যকে এই ধরনের মেসেজ করেছে, এটাও তো অন্যায়, এটাও তো পাপ হয়েছে, তাই তাকে তো শাস্তি পেতেই হবে। কথাগুলো শুনে পরিবারের সবাই চুপ হয়ে যায়। ছোট তখন বোঝায়, এই পরিবারের সবাই যদি নির্দোষ হয় তো এত ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আর আরণ্যকও সবাইকে বোঝায় আমারও এত কিছু করার নেই। তো বন্ধুরা, এরপরেই আদিত্য কাপুর আরণ্যকের বাড়িতে পুলিশ নিয়ে আসবে আর একে একে সবার ফিঙ্গারপ্রিন্ট নেবে। কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।